আজ আমার স্বামীর বিয়ে, আমি মোটেও কষ্ট পাচ্ছি না, আমার খুব আনন্দ হচ্ছে, কারণ আমার স্বামীর বিয়ে হচ্ছে আমার ছোট বোনের সাথে। আমার ছোট বোন আর স্বামী দুজনে মিলে আমাকে ধোকা দিয়েছে, তাই আমি বাধ্য হয়ে ওদের দুজনকে বিয়ে দিয়ে দিলাম। আমি অসুস্থ থাকায় আমার ছোটো বোনকে আমার বাসায় এনে রাখি, কিন্তু আমার ছোটো বোন আমার সাথে এমন বেইমানি করবে আমি কখনো কল্পনা করতে পারিনি। আমার স্বামীর সাথে আমি প্রেম করে বিয়ে করেছিলাম, পাঁচ বছরের বিবাহিত জীবন আমার, তার আগে তিন বছরের প্রেম ছিল আমাদের, কিন্তু আমার স্বামী আমার সাথে এমন করবে সেটা আমি কখনো কল্পনা করতে পারিনি। তো বাচ্চা কনসিভ করার পর আমি ভীষণ অসুস্থ হয়ে পড়ি। আমার বোনকে বলি তুই আমার বাসায় এসে থাক, এখানে বসে লেখাপড়া করবি। তো আমার বাসায় চলে আসে। তখন আমি কল্পনা করতে পারিনি আমার স্বামী আমার বোনের সাথে এমন একটা সম্পর্ক জড়াবে। একটা অবস্থা হয় আমার বেড রেস্টে থাকা থাকা লাগে, তো আমি বেড রেস্টেই ছিলাম। তো দেখতে দেখতে আমার ডেলিভারিতে চলে আসে, আমার একটা ছেলে হয়। তো ছেলে হওয়ার পর আমি ছেলেটা সুস্থ থাকলেও আমি অসুস্থ থাকি। তো আমার বোন আমার বাসায় থেকে যায়। আমি বলছি ছেলেটা বড় না হওয়া পর্যন্ত এখানেই থাক, আর এখানে তো কোনো সমস্যা হচ্ছে না। তো একদিন একটা হঠাৎ করে তিনটার সময় আমার ঘুম ভেঙে যায়, আমি দেখি আমার স্বামী আমার পাশে নেই। তো আমি গিয়ে খুঁজতে দেখি আমার স্বামী আমার বোনের রুমে, দরজাটা খোলাই ছিল। তো আমি তেমন সন্দেহ করিনি, আমি ওদের সাথে গল্পে জড়াই। ওরা বলছে ওরা ঘুম আসছিল না তাই দুজনে গল্প করছে, কোনো সন্দেহ করি না। তার কিছুদিন পরে আবার এরকম একটা ঘটনা ঘটে, কিন্তু তখন ওদের রুমের দরজা আটকানো ছিল। তো আমি দরজার বাইরে দাঁড়িয়ে ওদের সব কথাই শুনেছি। এমন একটা অবস্থা যে ওদের ভিতরে অনেকটা সম্পর্ক, এরকম ওরা কথা বলছে। তো তারপর আর কী করার, তারপরের দিন সকালবেলা আমি আমার স্বামী আর আমার বোনকে দুজনকে আমি জিজ্ঞেস করি যে তোমাদের ভিতরে এরকম কোনো সম্পর্ক হয়েছে? তারা দুজনেই স্বীকার করে হ্যাঁ, এবং এর সম্পর্কটা ওদের প্রায় বছরখানেক। আমার বোন যখন প্রথম আমার বাসায় এসেছে তখন থেকেই প্রায় আস্তে আস্তে করে ওদের সম্পর্কটা গড়ে তুলেছে। এখন আমি কী আর করতে পারি, আমার আপন মায়ের পেটে বোন আর আমার স্বামী ভালোবাসার জিনিস, দুজনকে বিয়ে দিয়ে আমি ওদের মাঝখান থেকে কেটে পড়বো। তো যে ডিসিশন নিলাম সেই কাজ করলাম। তো অবশেষে আমি আমার হাজব্যান্ডকে আমার বোনের সাথে বিয়ে দিয়ে দিলাম। তো তারা দিব্যি সুখে শান্তি সংসার করছে। আমি আমার ছেলেকে নিয়ে আলাদা বাসায় থাকি। আমার স্বামীকে ডিভোর্স দিয়েছি, কারণ দুই বোন এক বাসায় থাকার প্রশ্নই আসে না। তো আমার ছেলে মোটামুটি ভালো বড় হয়েছে, ওদের ঘরেও একটা সন্তান হয়েছে। তো আমার বাবা মা আমাকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, কিন্তু আমি কিছুতেই বিয়ে করবো না। আমি বিয়ে করলে আমার সন্তানের কী হবে? বাবাও নেই, মাও থাকবে না। সন্তানের মুখের দিকে তাকিয়ে আমি ডিসিশন নিচ্ছি আমি কখনো আর বিয়ে করবো না। সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন, চরিত্র যেন ওর বাবার মতো না হয়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।